সপ্তম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জানাই আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে পরিবেশ বিষয়ের পরিবেশ ও জনস্বাস্থ্য এই অধ্যায়টি থেকে রোগ সংক্রমণে বাহকের ভূমিকা ও তার প্রতিকার এই অংশটির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব রোগ সংক্রমণে বাহকের ভূমিকা ও তার প্রতিকার এই অংশের প্রশ্নোত্তর নিয়ে। ১ নম্বর প্রশ্ন, কোন রোগ হোয়াইট ডেথ নামে পরিচিত? যক্ষ্মা রোগ। ২. কোন রোগকে ব্ল্যাক ডেথ বলা হয় এবং কেন? প্লেগ রোগ তার ধ্বংসাত্মক মারণলীলার জন্য ব্ল্যাক ডেথ নামে পরিচিত। ৩. প্লেগ রোগের অন্যতম বাহক কে? মেঠো কালো ইঁদুর। ৪. প্লেগ রোগের জীবাণু কোথায় আশ্রয় নেয়? মেঠো কালো ইঁদুরের চামড়ায় বাসা বাঁধা উকুনের পাকস্থলীতে। ৫. প্লেগ রোগের সংক্রমণ কিভাবে হয়? প্লেগ রোগের অন্যতম বাহক মেঠো কালো ইঁদুরের চামড়ায় বাসা বাঁধে এক ধরনের উকুন, আর এই উকুনের পাকস্থলীতে আশ্রয় নেয় প্লেগ রোগের জীবাণুরা। জীবাণুগুলি খুব তাড়াতাড়ি সংখ্যায় বেড়ে উকুনগুলির পাকস্থলীর রাস্তা বন্ধ করে দেয়। ফলে উকুনগুলি খিদের জ্বালায় সামনে থাকা সকলকেই কামড়ায়। সেই কামড়ানো স্থানে প্লেগের জীবাণু বমি করে দেয় এবং প্লেগ রোগের সংক্রমণ ঘটায়। ৬. কত খ্রিস্টাব্দে কলকাতায় প্লেগ মহামারীর আকার ধারণ করে? 1899 খ্রিস্টাব্দে। ৭. মশার দুটি মুখ উপাঙ্গের নাম লেখো। লেবিয়াম, ম্যান্ডিবল, ম্যাক্সিলা প্রভৃতি। ৮. লেবিয়াম কি? এটি মশার একটি মুখ উপাঙ্গ যা বাকি দংশক অংশকে ঢেকে রাখে। এছাড়া রক্তপান করার সময় এটি পিছন দিকে সরে গিয়ে মুখের বাকি অংশকে চামড়া ভেদ করতে দেয়। ৯. ম্যান্ডিবল কি? এটি মশার একটি মুখ উপাঙ্গ যা দেখতে ছুরির মতো। এটি চামড়া ভেদ করতে সাহায্য করে। এছাড়া রক্তপান করার সময় মশার বাকি দংশক অংশকে অবলম্বন দেয়। ১০. ম্যাক্সিলা কি? ম্যাক্সিলা হলো মশার একটি মুখ উপাঙ্গ। এটি ছুরির মতো অংশ যা চামড়া ভেদ করতে সাহায্য করে। এটি রক্তপান করার সময় মশার বাকি দংশক অংশকে অবলম্বন দেয়। ১১. হাইপোফ্যারিংস কি? এর মাধ্যমে মশা যে ব্যক্তির দেহে রক্তপান করছে সেই ব্যক্তির দেহে নিজের লালারস প্রবেশ করায়, যাতে রক্ত জমাট না বাঁধে। ১২. ল্যাব্রাম কি? এটি মশার দেহের প্রধান রক্তচোষক নল। এর মাধ্যমে মশা রক্তপান করে। ১৩. প্রোবোসিস কি?
মশার বিভিন্ন মুখ উপাঙ্গগুলি তাদের বিশেষ খাদ্যাভ্যাসের জন্য পরিবর্তিত হয়ে প্রোবোসিস গঠন করে। স্ত্রী মশার প্রোবোসিস হয় সরু ও তীক্ষ্ণ, অনেকটা ইঞ্জেকশনের সূচের মতো, কিন্তু পুরুষ মশার প্রোবোসিস ভোঁতা। 14। মশা কিভাবে রোগ ছড়ায়? স্ত্রী মশা যখন রোগাক্রান্ত কোনো মানুষের দেহের রক্ত শোষণ করে, তখন রক্তের সঙ্গে রোগ জীবাণু মশার দেহে চলে আসে। এরপর মশার দেহেই ওই জীবাণুর বংশবৃদ্ধি ঘটে। এরপর সেই মশা যখন অন্য কোনো সুস্থ মানুষের দেহে রক্তপানের জন্য হুল ফোটায়, তখন জীবাণু মশার দেহ থেকে ওই সুস্থ মানুষের দেহে চলে যায়। এভাবেই রোগের সংক্রমণ ঘটে। 15। ম্যালেরিয়ার সঙ্গে মানুষের প্রথম পরিচয় কোথায় হয়? আফ্রিকায়। 16। সিঙ্কোনা গাছের ছাল থেকে ম্যালেরিয়া রোগ সারানোর ওষুধ কে আবিষ্কার করেন? 1600 সালে পেরুর পাদ্রী জুয়াম লোপেজ, আবার কারো মতে 1633 সালে কালাঞ্চা। 17। ম্যালেরিয়া মশাবাহিত রোগ, এই তথ্যটি প্রথম কে কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেন? 1897 খ্রিস্টাব্দে রোনাল্ড রস। 18। রোনাল্ড রস ম্যালেরিয়া রোগের জীবাণুর সন্ধান কোথায় পেয়েছিলেন? স্ত্রী অ্যানোফিলিস মশার পাকস্থলীতে। 19। কোন মশা ম্যালেরিয়া রোগের জীবাণু ছড়ায়? স্ত্রী অ্যানোফিলিস মশা। 20। ম্যালেরিয়া রোগের জীবাণু কে আবিষ্কার করেন? রোনাল্ড রস। 21। ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম কি? এই জীবাণু কোথায় থাকে? জীবাণুটির নাম হলো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। এই জীবাণুটি তার জীবনচক্রের কিছু সময় মানুষের লোহিত রক্তকণিকায় অবস্থান করে এবং কিছু সময় অ্যানোফিলিস মশকির দেহে অবস্থান করে। 22। প্লাজমোডিয়াম জীবাণু বেঁচে থাকার জন্য কোন কোন প্রাণীর ওপর নির্ভরশীল? মশা এবং একটি মেরুদণ্ডী প্রাণী, বিশেষত মানুষের উপর নির্ভরশীল। 23। ম্যালেরিয়া জীবাণুর কতগুলি প্রজাতি মানুষকে তাদের বংশবৃদ্ধির মাধ্যম হিসেবে ব্যবহার করে? 4টি প্রজাতি। 24। কিউলেক্স মশা কি কি রোগের জীবাণু ছড়ায়? গোদ বা ফাইলেরিয়া এবং এনকেফালাইটিস। 25। এডিস মশা কি কি রোগের জীবাণু ছড়ায়? ডেঙ্গু, চিকুনগুনিয়া প্রভৃতি। 26। অ্যানোফিলিস মশা চেনার উপায় কি? এই মশা বিশ্রামের সময় সমতলের সঙ্গে সূক্ষ্মকোণ সৃষ্টি করে। এরা ওড়ার সময় ডানায় শব্দ হয়। এরা পরিষ্কার জলে ডিম পাড়ে। এই মশার ডানায় কালো ছোপ থাকে। এরা সাধারণত সন্ধ্যার সময় বাইরে বের হয়। 27। কিউলেক্স মশা চেনার উপায় কি? এই মশা বিশ্রামের সময় সমতলের সঙ্গে সমান্তরালে বসে। এরা ওড়ার সময় ডানায় কোনো শব্দ হয় না। এরা নোংরা জলে ডিম পাড়ে। এদের ডানায় কোনো ছোপ থাকে না। এরা সাধারণত রাত্রিবেলা বাইরে বের হয়।
28, এডিস মশা চেনার উপায় কি? এই মশা বিশ্রামের সময় সমতলের সঙ্গে প্রায় সমান্তরালভাবে বসে। এরা ওড়ার সময় ডানা থেকে কোনো শব্দ উৎপন্ন হয় না। এরা পরিষ্কার জলে ডিম পাড়ে। এদের পেটে ও পায়ে সাদা কালো ডোরা থাকে, তাই এদের বাঘ মশাও বলে। এরা দিনের বেলা বাইরে বের হয়। 29, মশার লার্ভা খায় এমন দুটি মাছের নাম লেখো। তেচোখা, শোল, ল্যাটা, তেলাপিয়া, গাম্বুসিয়া প্রভৃতি মাছ। 30, মশা নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। মশা যাতে বংশবিস্তার করতে না পারে সেই জন্য চৌবাচ্চা, বালতি, ফুলদানি বা অন্য কোনো জায়গায় জল জমতে দেওয়া যাবে না। মশার লার্ভা খায় এমন মাছ যেমন তেচোখা, শোল, ল্যাটা, তেলাপিয়া, গাম্বুসিয়া প্রভৃতি মাছ জলে ছাড়তে হবে। রাত্রে মশারি টাঙিয়ে ঘুমোতে হবে। গায়ে মশা নিবারক লোশন বা মলম মাখতে হবে। 31, বাড়িতে কোনো পাত্রে দীর্ঘদিন জল জমা রাখা উচিত নয় কেন? মশা সাধারণত কোনো বদ্ধ জলাশয়ে ডিম পাড়ে এবং সেখানেই লার্ভা জন্মায়। পরে লার্ভা থেকে পূর্ণাঙ্গ মশায় পরিণত হয়ে রোগ বিস্তারে অংশ নেয়। তাই মশার ডিম পাড়া নিয়ন্ত্রণ করার জন্য কোনো পাত্রে দীর্ঘদিন জল জমা রাখা উচিত নয়। 32, সাধারণ মাছি কি কি রোগ ছড়ায়? Typhoid, diarrhoea. 33, কালাজ্বর রোগটি কোন মাছির দ্বারা ছড়ায়? বালি মাছি। 34, কালো মাছির দ্বারা কোন রোগ ছড়ায়? অঙ্কোসার্কিয়াসিস। 35, বালি মাছি চেনার উপায় কি? এদের আকার মশার তুলনায় সামান্য ছোট। এদের দেহ অত্যন্ত রোমশ এবং পাগুলি সরু এবং লম্বা হয়। এরা সন্ধ্যার পর বাইরে বের হয়। 36, কালো মাছি চেনার উপায় লেখো। এদের দেহ মোটা সোটা এবং ডানা দুটি চওড়া প্রকৃতির। এদের প্রোবোসিস ছোট, দাঁতযুক্ত ছোড়ার মতো। এরা দিনের বেলা দল বেঁধে উড়ে বেড়ালেও ভোরবেলা এবং সন্ধ্যার কিছু আগে বেশি সক্রিয় থাকে। 37, মাছি কিভাবে রোগ ছড়ায়? মাছি যখন মল, মূত্র ইত্যাদি জিনিসের ওপর বসে তখন রোগ জীবাণু মাছির পায়ে শুঁড়ে লেগে যায়। পরে ওই মাছি যখন কোনো খাবারের উপর বসে তখন রোগ জীবাণু ওই খাবারে মিশে যায় এবং রোগ সংক্রমণ ঘটায়। মল, মূত্র প্রভৃতিতে লেগে থাকা রোগ জীবাণুগুলি সাধারণ মাছির পৌষ্টিকতন্ত্রে জমা থাকে। মাছি কঠিন খাবারকে নরম করার জন্য তার উপর বমি করে। পরে খাবারের ওই অংশ নরম ও তরল হলে মাছি প্রোবোসিসের সাহায্যে ওই খাবার গ্রহণ করে। মাছির বমির সঙ্গেও মাছির দেহের জীবাণু খাবারে মিশে রোগ সংক্রমণ ঘটায়।
পরের পয়েন্ট, সাধারণ মাছি সারাদিন ধরে প্রায় 5 মিনিট অন্তর অন্তর যেখানে বসে সেখানে মলত্যাগ করে। মাছির মলেও অনেক জীবাণু থাকে। আমাদের খাবারের ওপর মাছি মলত্যাগ করলে বিভিন্ন রোগ জীবাণু আমাদের খাবারে এসে মেশে। 38, যান্ত্রিক বাহক কাকে বলে? যে সকল জীব বিভিন্ন রোগ সৃষ্টিকারী জীবাণুকে শুধুমাত্র বয়ে নিয়ে যাওয়ার কাজ করে তাদের যান্ত্রিক বাহক বলে, যেমন মাছি। 39, জৈব বাহক কাকে বলে? যেসব জীবের দেহে রোগ সৃষ্টিকারী জীবাণু তার জীবনচক্রের কোনো না কোনো দশা সম্পন্ন করে তাদের জৈব বাহক বলে, যেমন মশা। 40, মাছি নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। যে কোনো প্রকার খাবার সর্বদা ঢাকা দিয়ে রাখতে হবে। খোলা জায়গায় মল, মূত্র, থুতু ফেলা যাবে না। ঘরের মেঝে, খাওয়ার জায়গা প্রতিদিন ফিনাইল দিয়ে মুছতে হবে। বাড়ির ভিতর এবং বাইরের চারপাশ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে রোগ সংক্রমণে জৈব বাহকের ভূমিকা ও তার প্রতিকার এই অংশের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো এই ভিডিওতে আলোচনা করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।